যে স্বপ্ন দেখতে শুরু করেছিল আফগানিস্তান, এক নিমেষে এক নিমেষে সেই স্বপ্ন ধুলোয় মিশিয়ে দিল সাউথ আফ্রিকা। সেমিফাইনালের লড়াইটা সেমিফাইনালের মতো একদমই হলো না। আমরা যেটা আশা করেছিলাম যে আফগানিস্তান হয়তো সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে উঠতে পারবে না, কিন্তু সেমিফাইনালে একটা লড়াই তো দিতে পারবে, এই আশাতেই খেলা দেখতে বসেছিলাম সকালবেলা। আর ভেবেছিলাম যে একটা সাসপেন্স থ্রিলার সিনেমা দেখব, কিন্তু কোথায় কি, এ তো দেখছি ট্রেলারেই সিনেমা শেষ হয়ে গেল। কি হলো প্রথম সেমিফাইনালে? কেন এমন জঘন্যভাবে হারলো আফগানরা? আর এত বছর বাদে অবশেষে কোন ফাড়া কাটলো সাউথ আফ্রিকার? সবকিছু নিয়েই এই ভিডিও। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আমি অগ্নি আর CricMania তে আপনাদেরকে welcome জানাচ্ছি। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিং চুজ করে আফগানিস্তান। এমনিতেই এই মাঠে এখনো ওয়ার্ল্ড কাপের যতগুলো ম্যাচ হয়েছে, একমাত্র West Indies versus New Zealand match ছাড়া বাকি সব ম্যাচেই প্রথমে যারা ব্যাটিং করেছে তারা হেরেছে। তারপরেও আফগানিস্তান টসে জিতে প্রথমে ব্যাটিং নিল, তার ফলাফল যা হওয়ার তাই হলো। সাউথ আফ্রিকান বোলারদের বোলিং ঝড়ের সামনে পুরোপুরি উড়ে গেল আফগানরা। একমাত্র আজমাতুল্লাহ আজমাতুল্লাহ একমাত্র ডবল ডিজিটের রানে পৌঁছতে পেরেছে, বাকি আর কেউ পারেনি। গুরবাজ নবী জিরো করেছে, জারদান, গুলাবুদ্দিন, করিম জান্নাত কেউই দাঁড়াতে পারেনি আফ্রিকান বোলারদের সামনে। জ্যানসন আর শামসি তিনটি করে উইকেট নেয়, রাবাদা আর নকিয়া এর পকেটে যায় দুটো করে উইকেট। আফ্রিকান বোলারদের দাপটে মাত্র ছাপান্ন রানে প্যাক আপ হয়ে যায় পুরো আফগান টিম। তো লো স্কোর ডিফেন্ড করতে নেমে হয়তো বোলারদের কিছুই করার ছিল না। শুরুতেই ফারুকি ডিককের উইকেটটা নিয়ে নেয়, কিন্তু তারপর আর ঘুরে দাঁড়াতে পারেনি আফগানরা। Reeza Hendricks পঁচিশ বলে উনত্রিশ আর ম্যাকরাম একুশ বলে তেইশ রান করে মাত্র আট দশমিক পাঁচ ওভারে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় আর প্রথমবারের জন্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ফাইনালে নিজেদের জায়গা পাকা করে নেয়। প্রথমবার South Africa T twenty world কাপের ফাইনালে উঠল। এই ম্যাচে জয়ের ফলে অবশেষে সেমিফাইনালের ফাড়া কাটলো সাউথ আফ্রিকার। এখনো পর্যন্ত আটটা সেমি খেলেছে সাউথ আফ্রিকা, যার মধ্যে এই প্রথমবার তারা সেমিফাইনালের ফাড়া কাটিয়ে ফাইনালে উঠল। এর আগে তারা ছবার সেমিফাইনালে হেরেছিল, আর একবার উনিশশো নিরানব্বই সালে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা হয়েছিল সেমিফাইনাল, সেখানে টাই হয়েছিল। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মোস্ট কনজিকিউটিভ উইনের রেকর্ড এখন করলো সাউথ আফ্রিকা। টানা আটটা ম্যাচ তারা জিতলো। এখনো অবশ্য ফাইনাল বাকি আছে, ওটা জিতলে নটা হবে। এর আগের রেকর্ড ছিল অস্ট্রেলিয়া, তারাও দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশের ওয়ার্ল্ড কাপে টানা আটটা ম্যাচ জিতেছিল। উইকেটের দিক থেকে জয়ের রেকর্ডও এখানে সেকেন্ড বিগেস্ট উইন সাউথ আফ্রিকার। এর আগে দু হাজার বারোর ওয়ার্ল্ড কাপে দশ উইকেটে জিম্বাবুয়েকে হারিয়েছিল সাউথ আফ্রিকা। এই ম্যাচে আফগানিস্তানকে ন ন উইকেটে হারালো। এটা সেকেন্ড বিগেস্ট উইন উইকেটের দিক থেকে। যাই হোক, সাউথ আফ্রিকা তাদের ফাইনাল নিশ্চিত করে ফেললো।
এবার তারা অপেক্ষায় থাকবে সামনে কে আসে, ইন্ডিয়া নাকি ইংল্যান্ড। অপেক্ষায় থাকবো আমরাও। কি মনে হয় সাউথ আফ্রিকা কি প্রথমবারের জন্য ওয়ার্ল্ড কাপ জিততে পারবে? কমেন্ট করে জানান। পুরো ওয়ার্ল্ড কাপ জুড়ে আফগানিস্তান দলের এই ড্রিম রান আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর ক্রিকেট ভালোবাসলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য জয় হিন্দ আর টাটা।